Good evening. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আমি তো এখন একদিন বাদে বাদে ব্লগ দিচ্ছি। তো আমি একটা রান্নার ব্লগ, এই ব্লগে মানে কি বলতো, রান্না শেয়ার করব, ঠিক আছে? তো আজকে এই যতটুকু টুকটাক যা আছে সেটাই তোমাদের শেয়ার করছি, কেননা আজকে আমাদের একটু বাইরে যাওয়ার কথা ছিল, তো ক্ষিতীশ সেই একই ঘুমিয়ে পড়েছে। তো যাবো, খুব তাড়াতাড়ি যাবো, এ মাসে একটু সমস্যা হচ্ছে ব্যস্ততার কারণে। তো তোমরা অবশ্যই ভিডিওটা পুরো দেখো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
তো দেখো Kshitish আজকে আঙুর নিয়ে এসছে, আর এই প্যাকেটটাতে আছে তোমার গজা আছে, আর এই যে এর মধ্যে চার রকমের তিন রকমের খাবার আছে, ও নিয়ে এসেছে আজকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো welcome back to my channel Kshitish Bandana ব্লগে তোমাদের আর একটা নতুন ভিডিও আমি দিতে চলেছি। যে ভিডিওটা আজকে দেখো সম্পূর্ণ একটা অন্যরকম ভিডিও, ছোট্ট একটা ভিডিও তোমাদের দেখাবো আজকে। আর দেখো বন্ধুরা, আমার না রান্নার ভিডিও শেয়ার করতাম তোমাদের আগে, কিন্তু এখন আর আমি রান্নার ভিডিও শেয়ার করতে পারি না। বাট কারণটা হচ্ছে আমার যে ছোটো স্ট্যান্ডটা ওটা তো ভেঙে গেছে, আর আমি বাড়ি থেকে চলে এসেছি, এসে ভাড়া বাড়িতে আছি। তো সেখানে না মানে ঘরটা তো তোমাদের আগেই বলেছি ভুলভাল নিয়ে নিয়ে ফেলে ফেলেছে, এমন একটা জায়গায় রান্নাঘর, মানে আমি যে পজিশনেই ক্যামেরা রাখি না কেন ক্যামেরাটা ক্লিয়ার আসে না। আর আমি নিজে মানে স্ট্যান্ডটা তো ভেঙে গেছে, হাত ধরে মানে একা হাতে রান্না একা হাতে ভিডিও করা এগুলো তো সম্ভবই নয়। তো যা আজকের আমি ভাবলাম তোমাদের সাথে একটা রান্নাই শেয়ার করি, কেন দেখলেই তোমরা আজকে আমি কী কী মেনু করেছি। তো তারপরে আমি আজকে তোমাদের এই মেনুটা আমি শেয়ার করলাম, অত মানে অনেক কিছু রান্না করেছি কিন্তু সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আজকে আমি তরকা ডাল রান্না করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, এবং সেটা অলরেডি তোমরা দেখা শুরু করে দিয়েছো। তো দেখো আমি আজকে অনেক দিনও বানিয়েছি তরকা ডাল, বাট আজকে একটু অন্যরকম বানিয়েছি, আগে নিরামিষই বানিয়েছি। আর আমাদের বাড়িতে কী বলো তো, আমি তরকা ডাল খেতে ভালোবাসি না, আমার Kshitish একটু ভালোবাসে, আমার শাশুড়ি তো একদমই বাসে না। তো উল্টো পাল্টা জিনিস আমাদের বাড়িতে গ্রামের লোক তো খেতেই ভালোবাসে না। তো দেখো আমি কড়াইতে না পেঁয়াজ রসুন কুচি তোমার লঙ্কা ফোড়ন একটু রাঁধুনি যা যা দেওয়ার আর কি সব দিয়ে আর টমেটো দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। নিয়ে আর যে ডালটা আমি আগে থেকে প্রেশারে সিটি মেরে রেখে দিয়েছি ওটা আমি এতে দিয়ে দেবো, বুঝলে? খুবই সহজ পদ্ধতি আমি দেখলাম। তো ডালটা ভিজিয়ে রাখে অনেকে, আমি ভিজিয়ে রাখিনি, আমি ওইভাবে সদ্য সদ্যই ডালটাকে আমি সিটি মেরে নিয়েছিলাম। নিয়ে আমি মশলাটা কষিয়ে ওর সাথে ওটা কষ আরও সুন্দরভাবে কষিয়ে নেব। নিয়ে এবারে জল পরিমাণ মতন জল দিয়ে আর একটু সেদ্ধ করে নেবো। তো আমি ঢেকে রেখেছিলাম, সেগুলো আর তোমাদের দেখাইনি। পাঁচ মিনিট মতন জল দিয়ে ঢেকে রেখেছিলাম, রেখে তারপর দেখো প্রায় হয়ে এসেছে, তখন ওই ডিমটা ভাজা ভেজে আগের থেকে তুলে রেখেছিলাম। তো সেটা দিয়ে আরও পাঁচ মিনিট আমি এটাকে ফোটাবো। ফোটানোর পরে দেখো নামিয়ে আসার পরে একটু জিরে মরিচ বাটা আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো তাতেই মানে খুব সুন্দর হয়েছিল। Kshitish তো খেয়ে বললো দারুণ হয়েছে, আমার তো অতটা ভালো লাগে না। তো যাই হোক তোমরাও এভাবে বানিয়ে খেতে পারো, অবশ্যই খেয়েছো তো, তবুও আমি যে কীভাবে বানালাম তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আর যারা নতুন বন্ধু আজকে প্রথম দেখছো আমার ভিডিওটা, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। হ্যাঁ, তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, কেননা আজকে ভিডিওটা ছোট্টই দিলাম, বড় ভিডিও আগামী দিন পাবে, তার জন্য অপেক্ষা করতে হবে। তো চলো আজকে টাটা, বাই বাই। হ্যাঁ, সবাই ভালো থেকো, টেক কেয়ার।